কিভাবে উদ্ধার হলো কারা গ্রেফতার হয়েছে কি না কি পাওয়া গেল একটা সাত বছরের মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে তারপরে পুলিশ ওখানে পৌঁছেছে তারপরে ওখানে যে প্রাইমারি আইডেন্টিফাইবল পয়েন্টস আছে যে ইনভেস্টিগে যে বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে জার থেকে কিছু ক্লু আমরা পেয়েছিলাম কি একটা বাইক আছে পালসার 220 পসিবলি এন্ড কোনো নাম্বার প্লেট নেই আর যে কিউস আছে ওর কিছু ডেসক্রিপশন আমরা পেয়েছি আর যে সার্ভাইভার গার্ল আছে ওর কি ড্রেসিং অ্যাপারেলস আছে আর ওর ফটো এটা নিয়ে फादर কিছু ডিটেইলস তখন কিছু ডিটেইলস নিতে পাচ্ছো এর জন্য আমরা টিমস কে অ্যাক্টিভেট করেছি বিহার বর্ডার এরিয়া বিহার বর্ডার কাছাকাছি আছে এর জন্য আমরা বিহার বর্ডারে প্রথমে নাকা স্টার্ট করেছি আর সিসিটিভি টিম আর একটা ট্র্যাকিং টিম এটা মাল্টিপল ট্র্যাকিং টিম আমরা মানে সব রুটস এক্সপ্লোর করার জন্য ওখান থেকে পাঠিয়েছি রুটস এক্সপ্লোর করার পরে আমরা যে যখন আমরা যে করেসপন্ডিং ডিস্ট্রিক্টস আছে ইসলামপুর আর রায়গঞ্জ আর কাটিহার ওখানেও আমরা ইনফরমেশন নিয়েছি যে এরকম ঘটনা হয়েছে এরপরে একটা মেসেজ ফাদার একটা আনো নাম্বার থেকে একটা মেসেজ পেয়েছিল যেখানে ওকে থ্রেটেন করা হয়েছিল কি পুলিশকে ইনফরমেশন দিয়েছিল তো এটা ঠিক নেই এরকম তারপরে আমরা ওটাকে ট্র্যাক করে ট্র্যাক ট্র্যাক স্টার্ট করেছি তারপরে আমরা কিছু লিডস পেয়েছি যেখানে সুন্দরবন ডিস্ট্রিক্টের একটা বিজনেসম্যান ছিল ওর সঙ্গে কিছু যে যার থেকে যে নাম্বার থেকে কন্ট্যাক্ট করা হয়েছে ওর সঙ্গে কিছু কানেকশন আমরা পেয়েছি ওটা আমরা এক্সপ্লোর করছিলাম আর তারপরে লোকেশন ট্র্যাকিং স্টার্ট করেছিল তারপরে আমরা যে সব সিনিয়র ফর্মেশন আছে ওনাকে ইনফর্ম করেছি আইজিএমবিআর আর যে নর্থ বেঙ্গল জোন ওখানে এসপি রায়গঞ্জের টিম যে আছে ওর সঙ্গে সব লেভেলসে আমরা কোয়ার্ডিনেট করেছি এসপি লেভেলে অ্যাডিশনাল এসপি লেভেল এসডিপিও হোক বিএসপি আইসিউসি এস ওয়েল এসে সাব ইন্সপেক্টর এর জন্যে আমরা খুব ভালো একটা টিম টিম করে কাজ করতে পেরেছি যে যে আপডেটস হয়েছিল ওটা আমরা ওখানেও দিয়েছি একটা ফোন হয়েছিলো যেখানে আমরা একটা মতলব যে মেয়ের সঙ্গে কথা হয়েছিল বাবার তো ওখানে কিছু উইন্ড নয়েজ আমরা পেয়েছিলাম এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি এখনও বাইকে আছে আর হয়তো যে এখানে কোনো থেকে থার্ড পার্সন ইনভলভ নেই যে টিম নিয়ে গেছে ওর সঙ্গেই কথা হচ্ছে তো এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি আমাকে এই টিমকে টার্গেট করতে তো এরপরে রায়গঞ্জ তিন জায়গায় নাকা হয়েছিল রায়গঞ্জ থেকে রায়গঞ্জ কারান্দিঘি আর ডালকুলা তারপরে গোয়ালপোখর আর ইসলামপুরে নাকা হয়েছিল তো এর জন্যে টিম ওকে আইডেন্টিফাই করেছে ওখানে ধরে ফেলেছে আমরা তারপরে জিজ্ঞাসাবাদ ধরে ফেলেছে এর মধ্যে ও মেয়েকে ওখান থেকে মোটরসাইকেল থেকে পুশ করে দিয়েছে প্রথমে আমরা মেয়েকে রেসিপি করলাম তারপরে যে কিউজ আছে ওনাকে ধরেছে ওখান থেকে ব্যাগ থেকে আমরা কিছু একটা আর্ম্পস পেয়েছি আর অ্যামিনেশন পেয়েছি আর বাকি কিছু সেলো টেপ আর এরকম জিনিসও পেয়েছি ব্যাগে আর যে বাবার যে আমরা ওকে রুট যে এখন আমরা পেয়েছি কি ও আগে থেকে মানে চেষ্টা করেছিল কি ওখান থেকে বিহার যাওয়ার জন্য কিন্তু

রাজু যে আছে ও ল্যান্ড ব্রোকার আছে আর আমরা জিজ্ঞাসা করবো কি আর কি কাজ করে এখানে যে मोस्ट इंपोर्टेंट জিনিস ছিল কি আমরা যদি আমরা তাড়াতাড়ি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বর্ডারে যে নাকা করেছি যে নাকা চলছিল আগেও চলছিল এর জন্যে তাড়াতাড়ি এটা করলেই ও ওখান থেকে স্কিপ করতে পারলো না আর আমরা ওটাকে ট্র্যাক করতে পেরেছি কেন পরন্নুন আছে এটা মনিটরি রিজনস প্রাইম প্রাইম কেসে আমরা পাচ্ছি কি

অ্যারাউন্ড ফোর টেন আমরা রিকভারি মতো মেয়েকে রিকভারি করে করতে পেরেছি উইদিন ফোর আওয়ার্স বিকজ অফ দি গ্রেট কোয়ার্ডিনেশন বিটুইন অল দ্য ইউনিটস আমরা চার ঘন্টার মধ্যে অলমোস্ট রিকভারি সাড়ে চার ঘন্টার মধ্যে করতে পেরেছি